সুপ্রভাত। দেখুন, আজকের অনুষ্ঠানের একটা নাম রয়েছে নিশ্চয়ই, আর সেটা থাকা তো উচিত, যে গ্রহের চাপের ফলে, মানে গ্রহ তো আমাদের উপর ভালো দেয় মন্দ দেয়, গ্রহের চাপের ফলে মানুষের জীবনের সমস্যা আপনার আছে, আমার আছে, সবই আছে। তো এইটুকু তো ঠিক আছে, গ্রহের চাপের জন্য আমাদের এই এই সমস্যা হচ্ছে, এই অসুবিধা হচ্ছে। তো এটার সঙ্গে আমি একটু অ্যাডিশনাল লাইন যোগ করলাম, গ্রহের চাপের ফলে মানুষের সমস্যা সমাধানের পথ খুঁজবেন ভট্টশালী দেবাচার্যজি আমার সামনে বসে আছেন। Welcome sir.
একদম সবাইকে নমস্কার।
আজকে আমি একটা ছোট্ট কথা বলে শুরু করি, উইথ your kind permission. আপনার একটা প্রেডিকশন ছিল যে 23শে জুলাই অবধি এই যে নানান ঘটনাগুলো ঘটছে, তার মধ্যে 23শে জুলাইকে আপনি এটা টার্গেট করেছেন। আজ উইদিন this time আমরা দেখলাম যে 21শে জুলাই একদিকে মুখ্যমন্ত্রী বিরাট জনসভা, কি আর হতে পারে, যদি স্টেজ ভেঙে পড়ে that is a দুর্ঘটনা, না সে কিছু হয়নি, দিব্যি লোকে মস্ত ছিল। আচ্ছা, বিরোধী নেতার শিলিগুড়িতে না, সেখানেও কোনো সমস্যা হয়নি, দিব্যি তারা ফিরে টিরে এসে। সো কি হলো? দেবাচার্যের অত বড় কথা, তাহলে কি 22শে হবে, 23-এর দিনই হবে? উনি তো বলেন 23-এর মধ্যে হবে, 23শে হবে এমন কথা বলেননি। কিন্তু আপনি আগের বারও বলেছিলেন যে 1 মে থেকে the problem will start. আমরা দেখলাম ফের সেই বিমান দুর্ঘটনা, বাংলাদেশের একটি স্কুলের উপর গিয়ে মুখ থুবড়ে পড়ল বিমান। এবং দেখুন, অফিসিয়ালি news তো আমরা বাংলাদেশে পাই না, তবে সাসপেক্টেড অন্তত 30 জনের উপর মারা গেছে, পুড়ে জ্বলে গেছে আর কি। মানে এইসব শিশুদের মৃত্যু আমি বলতেও চাই না। এবং ন্যাচারালি পাইলট সাহেব নিজেও মারা গেছে। তো এই যে একটা ধারাবাহিক আপনার প্রেডিকশন, এ কি চলবেই, চলতেই থাকবে?
না, প্রথম কথা হচ্ছে যে আমি চাই না কখনো এরকম বাজে বাজে ঘটনাগুলো বারবার করে ইয়ে হোক। আমি লাস্ট একটা প্রেডিকশনও করেছিলাম, যেটা হচ্ছিল যে সেই দিনকে বসে দেবাশিস দা ছিল এবং আমি বলেছিলাম যে কোথাও না কোথাও নক্ষত্র পতনের একটা কারণ হতে পারে। এবং আপনি দেখুন, যিনি টেনিস তারকা ছিলেন, সবাই উঠছিলেন, বাবা নিজের মেয়েকে গুলি করলেন এবং সবচাইতে দুঃখজনক ঘটনা সেই দিনকেই ঘটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমার মনে হয় যে আর প্রতিটা জায়গায় আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমি কখনো বলি না যে শুধুমাত্র আমার দেশে হবে, আমার জায়গায় হবে, আমার রাজ্যে হবে, এরকম কখনোই না।
না না, কখনো না।
আমি টোটালটা নিয়ে বলার চেষ্টা করি। তো যারা বাইরেরটা খবর রাখেন তারা অবশ্যই জানেন যে একটা জায়গা 7 তারিখেরও একটা মে মাসের প্রেডিকশন ছিল, যেদিনকে রাত্রিবেলা সিঁদুর ইয়ে হয়, একদম কী বলবো আক্রমণ হয়। এবং পার্ট বাই পার্ট আমরা যদি দেখতে দেখতে যাই যে এই টাইমটা এভরিথিং
রেল দুর্ঘটনা, তারপরে প্লেন দুর্ঘটনা, তারপর ব্রিজ ভেঙে মরা, মানে একটার পর একটা। আর বিশ্বের খবর বলতে গেলে তো তাহলে শুধু এপিসোডে অ্যাক্সিডেন্টাল খবরই বলে যাবে।
বাস্তব একদমই তাই। এবং প্রতিটা জায়গায় স্টেপ বাই স্টেপ আমরা নেগেটিভই পেয়েছি। তার কারণটা কি, আমি বারবার বলেছিলাম দুটো ফায়ারি প্ল্যানেট যদি কোনো কারণে এক ঘরের মধ্যে এসে যায় বা যদি দৃষ্টি বিনিময় করে না যেটা চলছে, তো সেই জায়গাটা কোথাও না কোথাও আমাদের লাইফের ক্ষেত্রে তার একটা খারাপ।
হুম
এবং আমরা যদি একটু ইতিহাস ঘাঁটি তাহলে দেখব যে 1941-এর সেম ক্যালেন্ডার এবং আজকের ডেটের ক্যালেন্ডার 2025-এর সেম রয়েছে।
হুম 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 হুম
এবং আমরা যদি আজকের সময়টাকে আর একটু পেছনে নিয়ে যাই, যে গ্রহগুলো এখন অবস্থান করছে, কুরুক্ষেত্র যখন হয়েছিল ঠিক তেমনি তখন এই অবস্থান ছিল, এই সেম অবস্থান ছিল গ্রহগুলোর।
এই সেম ক্যালেন্ডার ছিল।
তো পার্ট বাই পার্ট আমরা যদি দেখতে দেখতে যাই, তার মধ্যে ভালো কি কিছু হয়নি, খারাপ শুধু খারাপ হচ্ছে না, ভালো অবশ্যই হবে, কিন্তু যখন এই জায়গাটা চেঞ্জ হবে তার আগে পর্যন্ত হওয়ার নয়। অনেকের জবলেস রয়েছেন, অনেকে সাংঘাতিকভাবে কী বলবো টেনশন রয়েছেন, ফ্যামিলি রয়েছেন, ইএমআইস রয়েছে, বা যার পরিবার থেকে পাইলট যেরকম দুখানা ঘটনা পরপর চারজন পাইলট চলে গেলেন। তো প্রতিটা জায়গাতেই একটা সাড়া ফেলে দেয়। এবং আমার মনে হয় যে বাড়ির ওয়ান মানে একটাই যদি মেম্বার হয়, আর্নিং মেম্বার হয় না, তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় যে প্রবলেমগুলো সত্যি সাংঘাতিক। এবং আর্নিং মেম্বার যদি দেদার খরচ, এবং খরচের জায়গাটা তো এখন কি বলবো আর, যাই হোক।
হ্যাঁ, আর খরচও হচ্ছে দেদার, আমারই হচ্ছে।
হ্যাঁ, এবং শুধু তাই না, এবার গ্রহগত কারণগুলো থেকে যদি আমি আসি, তাহলে প্রথম কথা হচ্ছে যে গ্রহগত কারণগুলো মানুষের জীবনে কি কি এফেক্ট ফেলতে পারে। স্পেশালি যাদের যাদের জন্মছক হাতের কাছে আছে একবার খুলুন, আর দেবাচার্য যে কথাগুলো বলছে ইন জেনারেল বলছে এবং আপনার লাইফের সাথে যাচ্ছে কিনা আপনি মিলালেই বুঝতে পারবেন। প্রথম কথা হচ্ছে আপনার জন্মছকে যদি রবি কেতু থাকে, আপনি দেখবেন আপনার মধ্যে পরিশ্রম করার মানসিকতা, যে কাজ করার মানসিকতা আছে, কিন্তু আপনার লাইফে ওপরে ওঠা, প্রমোশন বলে যে ওয়ার্ডটা আছে সেই জায়গাটা নেই, ডিমোশনের জায়গাটা অনেক বেশি। আর অহেতুক জটিলতার মধ্যে জড়িয়ে পড়া, তার সাথে সাথে বেশ কিছু বদনাম লাইফে নিয়ে আসা, এটা হচ্ছে রবি কেতু মানে গ্রহণ দোষ আমরা বলি, লাইফে গ্রহণ লেগে থাকলে যা হয়। তো এই একটা পার্ট আমার মনে হয় সব থেকে শক্তিশালী যতগুলো গ্রহ দোষগুলো রয়েছে না, এর মধ্যে স্পেশালি যদি ছেলেদের লাইফে থাকে, আমার মনে হয় এটা তার লাইফের দুঃখের কারণ। দ্বিতীয় জায়গাতে আসি যে স্পেশালি যদি শনি কারোর জন্মছকে, আমি বলছিলাম না যে গ্রহ দোষ নিয়ে আলোচনা করব, তো স্পেশালি গ্রহ দোষগুলোর মধ্যে শনি যদি সপ্তমে থাকে, প্রত্যেকের হাতেই অ্যান্ড্রয়েড মোবাইল আছে, গিয়ে জাস্ট কি বলবো, খনার বচন, খনা মানে পুরনো খনার কথা বলছি আমি, তো ওনার বচনটা যদি আপনি লোড করেন, হ্যাঁ, এবং 26 না এখন তো অনেক নামে চলেন অনেকে, তো আমি কাউকেই ছোট করছি না বড় করছি না, এরকমও ব্যাপার না।
খনা মানে পুরনো খনাই, আর কোনো খনা নেই।
তো পুরনো খনা যিনি আছেন তিনি তার শ্লোকটা লোড করুন, করার পরে দেখবেন 26 নম্বর শ্লোকে লেখা আছে সপ্তমে থাকলে শনি তার জীবনকে পঙ্গু করি। পঙ্গু করি মানে আপনার জীবনকে হাত পা থাকবে না, আপনার অথর্ব থাকবে না, এটা কখনোই নয়। আপনার মধ্যে বহুমুখী প্রতিভা থাকবে, আপনি বহু মানে গুণের সম্ভাবনা আপনার মধ্যে রয়েছে, আপনার জীবনের মধ্যে রয়েছে, কিন্তু আলটিমেটলি যখনই আপনি লাইফে এগোতে যাবেন না, ভালো একটা প্ল্যাটফর্ম, ভালো একটা মঞ্চ খুঁজে পাওয়ার ক্ষেত্রে আপনার লাইফে চরমভাবে মানে ব্যর্থতা নিয়ে আসে। এটা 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 একটা বড় পার্ট লাইফের। এবং অনেকে বলেন যে দাদা শনি আমার লাইফকে শেষ করেছে, না, শনি শেষ করেনি। আপনি প্রতিকার যদি ঠিকঠাক করেন আপনার লাইফে সেই সব জিনিসগুলো পাবেন যেগুলোর এক্সপেকটেশন আপনার মধ্যে ছিল না কখনো। এত বড় দামি কথাটা বলছি। তৃতীয় জায়গাটা হচ্ছে যে কোন কোন দোষগুলো আমাদের লাইফে খুব বেশি মানে নিচের দিকে নিয়ে যেতে পারে আমাদেরকে। আরেকটা হচ্ছে শুক্রমঙ্গল। আমি যেমন বলি শুক্রমঙ্গল দেখবেন লাইফে, আমার মনে হয় না আমার আগে কেউ কখনো এটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছে যবে থেকে আমি স্টার্ট করেছি। এবং এই শুক্রমঙ্গলের পার্ট হচ্ছে লাইফে ফার্স্ট পার্ট, যেটা হচ্ছে বিদ্যা। আপনি অনেক দূর পড়াশোনা করতে চেয়েছেন, অনেক দূর এগোতে চেয়েছেন, কিন্তু কোথাও না কোথাও পারিবারিক ক্ষেত্রে হোক যাই হোক কোথাও আপনাকে পজ দিতে হয়েছে, আপনাকে থামতে হয়েছে, বা আপনি যেরকমভাবে এগোতে চেয়েছিলেন সেখানে আপনাকে থেমে যেতে হয়েছে, হয়তো ভর্তি হয়েও পড়া কমপ্লিট হয়নি। তো এটা গেল প্রথম একটা পার্ট শুক্র মঙ্গলের। দ্বিতীয় পার্ট হচ্ছে কর্মজীবনে প্রতি, হ্যাঁ অবশ্যই।
আমি ঢুকবো, কর্মজীবনে ঢুকবো। একটা ফোন নিয়ে নি। হ্যালো,
হ্যাঁ নমস্কার, আমি বাঁকুড়া থেকে, বালি থেকে বলছি।
কোথা থেকে?
হ্যাঁ, বালি থেকে।
আচ্ছা বলুন।
হ্যাঁ, আমার নাম সংযুক্তা বিশ্বাস। আমি স্যারকে আমার বোনের জন্য দেখিয়েছিলাম অনলাইনে, তো আমার বোনের বিয়ে সব ঠিকঠাক হয়ে গেছে, ফাল্গুন মাসে বিয়ে আর কি।
বাহ, চমৎকার,
হ্যাঁ, আর আমার হাজব্যান্ড ওনাকে দেখিয়েছিলেন, হাজব্যান্ড গভর্নমেন্ট সার্ভিস করেন, তো ওনার প্রমোশনের জন্য দেখিয়েছিলেন, তো প্রমোশনটা হয়ে গেছে।
বাহ, খুব ভালো ভালো খবর দুটো।
হ্যাঁ আমি আজকে আমার ভাগ্নের সম্বন্ধে জানবো।
কার সম্বন্ধে?
ভাগ্নে আমার ননদের মেয়ে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ 24/10/1999।
টাইম?
হ্যাঁ টাইম স্যার নমস্কার আপনাকে।
নমস্কার নমস্কার।
হ্যাঁ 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 টাইম সকাল 10:05।
সকাল 10:05।
জন্মস্থান
রাজস্থান।
কোথায়?
রাজস্থান রাজস্থান।
রাজস্থানে কোথায়? জয়পুর হবে?
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, জয়পুরটা করে কি?
আপনি দিদি একটু না television এর ঘরটা থেকে একটু দূরে যান না,
হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ দূরে আছি।
একটু ফিডব্যাক হচ্ছে তো,
আচ্ছা, রবিবার ছিল তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে। মীন রাশি বৃশ্চিক লগ্ন, মীন রাশি বৃশ্চিক লগ্ন জানা আছে? রেবতী নক্ষত্র, আচ্ছা, পূর্ণিমাতে জন্ম, দেবগণ, ওকে। জন্মছক অনুযায়ী বৃহস্পতি বকরি আর শনি বকরি, দুটো গ্রহ বকরি আছে। আচ্ছা, জন্ম সালটা কত বললো?
এটা খুব সংক্ষিপ্তভাবে বলুন, কারণ লাইনটা কাটা গেছে আমাদের, তাহলে আরেকটা ফোন নিতে পারি আর কি।
1999। আচ্ছা, লাইন
ওনার বা আপনার উপর বিশ্বাসটা হচ্ছে যে ওনার পরিবার শুদ্ধ লোক আপনার কাছে উপকৃত, ফলে একটা, হ্যাঁ লাইনটা কেটে গেছে, একটু হেল্প করে দিন।
কেটে গেছে। আচ্ছা দেখুন, প্রথম কথা হচ্ছে, হ্যাঁ তা সত্ত্বেও বলি, বৃহস্পতি এবং শনি যদি কোথাও বক্রী অবস্থান করেন, যদি সক্ষেত্রী হয়, দেখবেন যে লাইফে এক্সপেক্টেড রেজাল্ট যেগুলো মুখের কাছে এসেও আর মুখে ঢুকছে না, মানে কানের পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে,
হ্যাঁ, কাপ আর ঠোঁটের মধ্যে যে ফারাক।
বহুবার এই প্রবলেমটার সম্মুখীন হয়তো ভাগ্নেকে হতে হবে। দ্বিতীয় জায়গা হচ্ছে শনি বক্রী হলে পরে এবং শনি নিচস্থ, সেক্ষেত্রে কি হয়, একটা সময় না নেগেটিভিটিটা এত বেড়ে যায়, সবসময় নেগেটিভ কথাবার্তা বলা হচ্ছে না, হবে না, এবং একটু অলসতার মধ্যেও লাইফে ঢুকে যাওয়া, এই একটা বড় পার্ট। রবি শুক্র দুজনে ঘর চেঞ্জ করেছে এবং যাতে দারিদ্র্য ক্রিয়ার একটা পার্ট তৈরি হয়ে যায়, এই পার্টটাতে না লাইফে পরিশ্রমের মাত্রাটা বেড়ে যায়। লগ্নে বুধ আছে, ট্যালেন্টেড, বুদ্ধিমান, কোনো ভুল নেই। বৃহস্পতির ঘরে মঙ্গল রয়েছে, থার্ড হাউসে কেতু, ফোর্থ কিছু নেই, ফিফথ কিছু নেই, সিক্সথ হাউসে বৃহস্পতি, যে কথাটা বললাম বৃহস্পতি বক্রি হওয়ার জন্য সেম, এবং সিক্সথের পর সেভেন্থ, অষ্টম, নবমে রাহু, কর্মস্থানে রাহু এবং দশমে হচ্ছে শুক্র, একাদশ, দ্বাদশ, দ্বাদশ হচ্ছে রবি। দেখবেন পেটের ভেতর আর চোখ নিয়ে অ্যাটলিস্ট বেশ কিছু সমস্যার সম্মুখীন হওয়ার একটা জায়গা লাইফে আসে। যাই হোক, এখন বয়স অল্প, এখন এগুলো নিয়ে বেশি ব্যাপার না। এখন কর্মজীবন নিয়ে আমার মনে হয় প্রশ্ন ছিল, এবং কর্মজীবনের স্ট্রাগলটা একটা পার্ট, এবং আমার মনে হয় যে স্ট্রাগল তো প্রত্যেকের লাইফে কম বেশি আছে, অহেতুক চিন্তা করে লাভ নেই, ওর লাইফে হয়তো পরিমাণটা একটু বেশি, তো এটাকে অ্যাকসেপ্ট করতে হবে। এবং আমার মনে হয় যে যেটুকুনি সমস্যা নিয়ে আলোচনা করলাম সেটুকুনি সমাধান আপনি যদি করাতে পারেন, যেখান থেকে হোক করিয়ে নিন অ্যাটলিস্ট, তাহলে দেখবেন ভালো থাকবে। আমার মনে হয় যে আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন অ্যাটলিস্ট।
আচ্ছা, একটা ফোন আমরা ধরে নিচ্ছি একই সাথে। হ্যালো, হ্যালো, নমস্কার,
হ্যালো, নমস্কার।
বলুন।
আমি সুবল মাহালি বলছি, আমার ছেলের বিষয়ে একটু জানতে চাইছি।
আচ্ছা, কোথা থেকে বলছেন?
হাড়োয়া,
হাড়োয়া। আচ্ছা,
হাড়োয়া ওই রাজারহাট থেকে 30 কিলোমিটার আগে
বাবা, খুব আনকমন জায়গা, এইসব জায়গা থেকে ফোন তো জন্মে আসে না।
হাড়োয়া।
Thank you আপনার ফোনটার জন্য। ছেলের সম্বন্ধে,
হ্যাঁ,
ছেলের ডেট অফ বার্থটা বলবেন?
ওই 16ই ডিসেম্বর 2009।
বুঝলাম না।
16ই ডিসেম্বর 2009।
হ্যাঁ,
সময়টা বলবেন?
সময়টা 6:15 সন্ধ্যা।
সন্ধ্যা 6:15।
হ্যাঁ,
জন্মস্থান
স্থানটা কোথায়?
স্থানটা হাড়োয়া,
Calcutta.
বসিরহাট করুন, হাড়োয়া ধরা খুব মুশকিল।
হ্যাঁ,
ছেলের নাম কি? বসিরহাট।
দেবকল্যাণ মাহালি।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখা যাক,
এক মিনিট। আচ্ছা, বুধবার ছিল তো?
হ্যাঁ,
আচ্ছা, ধনুরাশি মিথুন লগ্ন জানা আছে?
না মনে নেই। কি রাশি?
আচ্ছা, ধনু রাশি মিথুন লগ্ন,
হ্যাঁ, ধনুরাশি মিথুন লগ্ন।
মূলা নক্ষত্র, প্রতিপদ শুক্লপক্ষে ছেলের জন্ম, দেবারিগণ মানে রাক্ষসগণ।
হ্যাঁ
আচ্ছা, জন্মছকে মঙ্গল নিচস্থ ছিল, বাকি সব ঠিক আছে। 2009 মানে হচ্ছে বয়স এখন 16 বছর। আচ্ছা, প্রথমেই বলি মঙ্গলটা নিচস্থ রয়েছে। মঙ্গল নিচস্থ থাকলে না দেখবেন যে অহেতুক বেশ কিছু জটিলতা লাইফে, একটা সমস্যা গেলে যেন আরেকটা চলে আসছে পরপর, হ্যাঁ একটু একটা পার্ট হয়ে যায়।
মানে পরপর লাইন দিয়ে রয়েছে,
তো একটুখানি সেই জায়গা থেকে সাবধান থাকাটা জরুরি,
মানে একটার পর একটা ধাপে ধাপে প্রবলেম আসবে।
একটু সমস্যা আসতে থাকে।
হুম হুম
আচ্ছা, লগ্নে কেতু, সেকেন্ড হাউসে মঙ্গল, থার্ড ফোর্থ হাউসে শনি, ফিফথ সিক্স হাউসে হচ্ছে শুক্র বসে রয়েছে মঙ্গলের ঘরে। শুক্র বসে থাকলে আমি বললাম একটু আগে স্যাটিসফ্যাকশন লেভেলটা কোথাও না কোথাও একটু আপস অ্যান্ড ডাউনের পরিমাণ বেশি হয়।
হুম
অষ্টমে রবি বুধ চন্দ্র রাহু, শারীরিক ব্যাপারটাতে একটু সতর্ক থাকা প্রয়োজন। অষ্টমে বৃহস্পতি, নবমে কিছুদিন, দশম একাদশ দ্বাদশ ব্ল্যাঙ্ক। অষ্টমে বৃহস্পতি থাকলেও আমি একটু আগেই বলছিলাম এক্সপেক্টেড রেজাল্ট, যে জিনিসটা আমার হবে আমি জানি কনফার্ম, সেটাও যেন মুখের কাছে এসে না হওয়া একটা পার্ট।
এসে
যাই হোক, এবার ওনার তো নিজস্ব একটা প্রশ্ন থাকবে আমার একদম।
হ্যাঁ হ্যাঁ, আপনি বলুন, আপনি বলুন।
হ্যাঁ,
হুম।
হ্যাঁ, বলছি ওনার পড়াশুনো কেমন হবে, আর ওই উনি মোবাইল মোবাইল করে খুব পাগল করে দিচ্ছে, ওকে মোবাইল দেওয়া কি ঠিক হবে?
না না, শুনুন, উনি ও কি পড়ছে এখন?
হ্যাঁ, পড়াশুনো করছে, হোস্টেলে থাকে। তো ওই হোস্টেলে থাকে,
হ্যাঁ, আচ্ছা, কি নিয়ে পড়ছে?
ও এমনি সব কিছুই, ওর মানে 10 তো ওই সায়েন্স, আচ্ছা আর্টস আছে দুটোই।
মাধ্যমিক, মাধ্যমিক, মাধ্যমিক তো
মাধ্যমিক। তা আমাদের
প্রেডিকশনটা আগেই বলে দিয়েছি।
আচার্যজি যেটা বললেন যে ওর এগোনোর পথটা না অনেকগুলো লোকাল ট্রেনের মতন স্টেশন রয়েছে, ধাক্কা খেতে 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 যাবে।
একটু একটু সমস্যা আছে, সেই জায়গাটা নিয়ে একটুখানি ভাববেন। কারণ ফার্স্ট কথা হচ্ছে যে
তার তো একটা নমুনা উনি দিয়ে দিলেন মোবাইল।
হ্যাঁ, শুক্র মঙ্গল একটা পার্ট লাইফে যেখানে কি বলবো এক্সপেকটেশন অনেক হাই থাকে, অনেক হাই থাকে, এবং হয়তো পাওয়ার ব্যাপারটা অনেক কম থাকে।
ন্যাচারালি এক্সপেকটেশন হাই না হলে একটা ছেলে জুতো চাইতে পারে, জামা চাইতে পারে, ক্যাপ চাইতে পারে, মোবাইল চাইবে আজকে?
আজকে ডেটে এটাই চাই, এরপরে বাইক চাইবে না, এরপরে বাইক চাইবে, হ্যাঁ এরপর বাইক চাইবে।
না না, আমি কথার কথা বলছি, তার মানে এনা দেওয়ার ক্ষমতা আছে, বা এরপর বাইক চাইবে, তার মানে বাবার দেওয়ার ক্ষমতা রয়েছে যে আমি তোমাকে একটা মোবাইল দিতে পারি,
দেওয়ার ক্ষমতাটা এখানে ডিপেন্ড করে না। আজকের ডেটে সমাজ ব্যবস্থা এমন তৈরি করে দেয় না যে বাবার কাছে চাইছিস না কেন, বাবার ক্ষমতা আছে না নেই সেটা ছেলেমেয়েরা চেঞ্জ, অনেক চেঞ্জ, যুগ অনেক চেঞ্জ।
ও দিতেই হবে। আমরা একদিন যুব সমাজকে নিয়ে করব অনুষ্ঠান, কিন্তু আপাতত আপনাকে ধন্যবাদ জানাই, আমরা আমাদের প্রসঙ্গে চলে যাই। ইয়েস স্যার।
হ্যাঁ, আর শুধু আরেকটা কথা ওনাকে আমার বলার আছে, যেটা হচ্ছে ছেলের স্বাস্থ্যের ব্যাপারটা একটুখানি দেখাশোনা করার দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ
চন্দ্র রাহু না খুব হীনমন্যতা জাগায়। হীনমন্যতা মানে আমরা জানি যেটা হচ্ছে ডিপ্রেশন, যে কারণে মাঝে মধ্যে মাথা গরমের প্রবণতাটা খুব হাই হয়ে যাবে। মুখের সামনে যাকে যা পারবে একটু মানে ঠোঁটের ওপর একটু সত্য বলার প্রবণতা থাকে, সত্য সবসময় অপ্রিয়, যে কারণে ও একটু খারাপ হওয়ার প্রবণতাটাও মানুষের কাছে বেশি তাড়াতাড়ি হয়ে যায়। রবি রাহু আমি লাইফে বললাম উন্নতির ক্ষেত্রে একটু আগেই বলছিলাম, রবি কেতু, রবি রাহু গ্রহণ দোষের পার্ট একটা লাইফে। তো এই জায়গাগুলোকে নিয়ে না একটু চিন্তা করবেন। যদি আপনার এলাকায় কেউ থাকে, হাড়োয়ার মতো জায়গায় থাকেন, আশা করব অনেক বিদ্যমান জ্যোতিষ রয়েছেন সেখানে এবং প্রাজ্ঞ জ্যোতিষ ব্যক্তিত্ব আছেন, তাদের কাছে যান, গিয়ে রবি রাহু, চন্দ্র রাহু এই জায়গাগুলো না ডিস্টার্ব লাইফের, মানে যে যা বলুক নিজের সন্তান এবং সন্তান সমতুল্য হিসেবে আমি আপনাকে এই কথাগুলো বলছি, সেই জায়গাটাকে দিন। এবং আমার মনে হয় যে ছেলেটা ভালো থাকবে আগামী দিন। ওর যে মাথার মধ্যে বিভিন্ন জিনিস ঘুরছে না, এই ঘোরা জিনিসগুলো আমরা আজকে গ্রহ দোষ নিয়ে আলোচনা করব বলে অ্যাকচুয়ালি বসেছি, এবং সেই জায়গাতে পাঠ এবং বুধ রাহু একত্রে থাকলে আপনি দেখবেন আপনার ফ্যামিলিতে পিতৃকুল অথবা মাতৃকুল, মানে আমি আপনার সন্তানের দিক থেকে বলছি, আপনার অথবা আপনার ওয়াইফের দিক থেকে কোথাও না কোথাও নার্ভের কিছু সমস্যা থাকে যেগুলো না ওকে উত্তেজিত করে দেয় মাঝে মধ্যে।
হ্যাঁ, তাই তো তাই তো তাই তো।
সেই জায়গাগুলোকে ঠান্ডা করার অবশ্যই প্রয়োজন আছে। বৃহস্পতি অষ্টমে থাকলে বারবার না পেতে পেতে না একটা লোক মনে করে আমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমার আর কিছু পাওয়ার নেই লাইফে। তো এই জায়গাগুলো যেন ক্রিয়েট না হয়। হীনমন্যতার আরেকটা নাম, ভালো নাম হচ্ছে যে ডিপ্রেশন। আপনি জানেন ভালো মধ্যে যে মাঝে মধ্যে দেখবেন একা থাকছে, কারোর সাথে কথা বলছে না। এই জিনিসগুলো আপনি আগামী দিনে আরও পার্টগুলো আমি যে কথাগুলো বলছি সেগুলো আরও ফলো করবেন। এখন তো রাগ, জেদ, তেজ এর মধ্যে দিয়ে ওর লাইফ অতিবাহিত হচ্ছে, কিন্তু আগামী দিন এই জিনিসগুলো আপনি ফেস করবেন। তো আমার মনে হয় আগে থেকে জ্যোতিষ ব্যক্তিত্ব কারোর একজন পরামর্শ নিন এবং সন্তানকে ভালো রাখার চেষ্টা করুন।
আমরা চলে আসি আমাদের পুরনো জায়গাতে।
সেটা হলো যে দেখুন, আপনি যেমন এই দিকগুলো তুলে ধরছেন যে রাশির এই গণ্ডগোল থাকলে, এবং এর আগেও আমরা এর আলোচনা করেছি, আপনার একটা যেমন ভবিষ্যৎবাণী করার একটা ব্রহ্মাস্ত্র, সেটা ভয়ঙ্কর বটে, সেটা খুব <laughs> ভালো যে কালকে আমার একটা গাড়ি প্রাপ্তি হবে এরকমটা না, কিন্তু সেগুলো ভয়ঙ্কর আপনার ভবিষ্যৎবাণী। কিন্তু আপনি খুব সফট, মেন্টালি খুব সফট। হ্যাঁ, এটা একটা মানে পরস্পর বিরোধী ব্যাপারটা রয়েছে, যেটার জন্য beauty টা আপনার রয়েছে। যে একটা লোক যদি খুব অ্যাগ্রেসিভ হয় এবং তার ব্যবহারটাও অসভ্যের মতন হয়, হ্যাঁ, আবার কেউ খুব পোলাইট অথচ বদমাইশের ধারী, সে দুটোই খুব মারাত্মক হয়। কিন্তু আপনার মধ্যে একটা অ্যাগ্রেশন রয়েছে, এবং অ্যাগ্রেশনটা আপনি যেটা করেন সেটা হচ্ছে ভবিষ্যৎবাণীর ক্ষেত্রে, ন্যাশনাল ইন্টারন্যাশনাল ক্ষেত্রে।
একদম।
কিন্তু যে মানুষ চলে আসে আপনার কাছে, কোনো ফোন আসে, সঙ্গে সঙ্গে আপনি অদ্ভুত একটা স্নেহশীল পিতার মতন, ভাইয়ের মতন, দাদার মতন হয়ে যান। না না কিছু হবে না, না না ঠিক আছে। কেন?
না, ফার্স্ট কথা হচ্ছে দেখুন, আমি যদি এই জিনিসগুলোকে খুব গুরুগম্ভীরভাবে বলি না, ভদ্রলোকের রাতের ঘুম চলে যাবে। আমার কাজ ওনাকে ভয় দেখানো নয়, জ্যোতিষের কাজ কখনো কাউকে ভয় দেখানো নয়।
হ্যাঁ
আপনি দুরকম ডাক্তারবাবুদের লাইফেও দুরকম দেখতে পাবেন। একটা হবে যে অ্যাপেন্ডিসাইটিসটা আছে, খুব সিরিয়াস কন্ডিশন, টাইম নাও, তাড়াতাড়ি অপারেশন করে নিও। আর কেউ বলবে এখনই অপারেশন না করলে আপনি বাস্ট করে মারা যাবেন।
হ্যাঁ, ওই ভয়ের ব্যাপার।
হ্যাঁ, এবারে আমি যদি ওই বাস্ট করে মারা যাবেন, এটাতে তো সমাজে লোক রয়েছে, দায়িত্ব দুটো পালন করছে, আগেরটার তো নেই, তো আমি আগেরটা পালন করি না, তো তার জন্য আমি আগেরটার জন্য আছি।
ঠিক, না না একদম না ঠিক, কিন্তু মানে প্যাশনটা যেটা মানে আমি আগের ছেলেটির ক্ষেত্রে তার বাবারও কিন্তু দায় দায়িত্ব আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে।
তার কারণটা হচ্ছে আপনি বললেন বায়না, তো এরপরে বায়নাটা হবে বাইক, তার বাবার কাছে তো সে সেটাই চাইবে। ধরুন একটা দরিদ্র ছেলে, হয়তো চাওয়ালা, তার ছেলেকে হয়তো স্কুলে পড়াচ্ছে, সে এসে বড় জোর একটা ভালো পেন চাইতে পারবে বা বলবে বাবা ওই বইটা কিনে দাও, কিন্তু এর বাবার আছে বলেই সে ডিমান্ড করছে যে তার একটা অ্যান্ড্রয়েড ফোন লাগবে।
না বাবা আপনার সময়ও ছিল এবং আপনার টাইমটা অনুযায়ী আপনি চিন্তা ভাবনাগুলো করছেন। আপনি বর্তমান সময়ে দাঁড়িয়ে যদি দেখেন,
কিন্তু আপনি অদ্ভুত সফটলি বললেন যে ঠিক আছে, চাইছি তো কি আছে, এরপরে বাইক চাইতে পারে, মানে ব্যাপারটা খুব মারাত্মক, কিন্তু আপনি সফটলি বলে বললেন একটু শরীরের দিকে নজর দিক, মানে ওই দিক থেকে সরে গিয়ে সুইচ করে দিলেন শরীরের দিকে।
একদম।
এই যে আপনার একটা প্যারামিটার, এটা জ্যোতিষদের মধ্যে থাকে না সাধারণত, থাকে না, থাকবে কেন? আপনি এখানে মশাই একজন প্রফেশনাল নামজাদা জ্যোতিষী, আপনার এখানে ওখানে সেখানে 12 মাস মানে 30 দিন আপনাকে ঘুরতে হয়, কোথায় সামনে আবার পুজো আসছে, ইয়ে পুজো, কালী পুজো আসছে, তো আপনার কালী পুজোগুলোতে আপনার কাটাতে হয়, হয় তারাপীঠ নইলে যাই হোক কোনো না কোনো জায়গায় যজ্ঞ ইত্যাদি ইত্যাদি করেন।
একদম একদম
সেগুলোর সময় কিন্তু আপনি আবার খুব ভেরি সিরিয়াস, নো আনকম্প্রোমাইজড।
না, একদমই না,
হ্যাঁ, সে আগুন জ্বলছে এবং তার সামনে আপনি যখন যজ্ঞে বসছেন তখন আপনার চেহারাটা আলাদা, কিন্তু এন্টায়ার সিচুয়েশনে আপনি অদ্ভুত সফট। এটা কি আপনি খানিকটা মানসিকভাবে মানুষকে একটু আনন্দ দেন? কারণ এটা কি আপনার জ্যোতিষ চর্চার একটা পার্ট?
না না। আমার মনে হয় ফার্স্ট কথা হচ্ছে যে আমি নিজে আনন্দ পাই ছক প্রেডিক্ট করে। এবার কোনো ছক যদি খুব বাজে হয় তাহলে তার মধ্যে আনন্দটা যদি না থাকে তাহলে না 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 ছক বাজে বলার দরকার নেই, কারণ যিনি ফোন করছেন তিনি ফোন করার কারণটাই তো হচ্ছে প্রবলেমে আছেন, কোথাও না কোথাও সমস্যায় আছেন, এবং সেই সমস্যাটা থেকে যদি আমি আরও গাঢ় করে দিই, আমি একটু আগে বললাম না যে হীনমন্যতা বা ডিপ্রেশন, সেটা যদি ছেলের তো আছেই, সেটা যদি আমি বাবার মধ্যেও নিয়ে আসি তাহলে আমার লাভটা কোথায়, আমার সাকসেস কোথায়?
তা বলেন না তো, সব খুব বাজে। হ্যাঁ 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 হ্যাঁ,
তো আলটিমেটলি আমাকে একজনের মধ্যে থেকে ফ্রেশ রাখতে হবে যে আরেকজনের হয়ে যেন লড়াই করতে পারে। তো এটা হচ্ছে মেন জায়গা।
মানে বুস্টিং করছেন, বুস্ট করছেন আপনি।
বুস্ট বলবো না, কিন্তু আমার মনে হয় যে তার মধ্যে সেই জোরটা থাকা দরকার, বাবার মধ্যে সেই জোরটা থাকাই থাকলো
এটাই তো আপনি অনায়াসে বলতে পারতেন যে ঠিক আছে এসো, আমি তোমাকে একটা প্রতিকার দিয়ে দিচ্ছি, ঠিক হয়ে যাবে।
না। ফার্স্ট কথা হচ্ছে CTVN কেন টোটাল পৃথিবীতে আমি একমাত্র জ্যোতিষ নই, মানুষের ভালো লাগা বিভিন্ন মানুষের ক্ষেত্রে আছে। আজ অবধি মুখ দিয়ে কাউকে কখনো বলিনি আমার কাছে আসুন, যার ভালো লাগবে সে আসবে, যার দরকার আছে সে আসবে। বিনা দরকারে শুধুমাত্র দাদা আর কদিন বাঁচবো এটা জানার জন্য দেবাচার্য আমার মনে হয় বসে না TV তে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে হ্যাঁ, আমি কিছু কিছু সিরিয়াস ম্যাটার নিয়ে আলোচনা করি। আমার মনে হয় যে জিনিসগুলো মানুষের জীবনে দরকার, উইদাউট জটক বিচার, বিবাহিত জীবনে পা রাখা সমস্যা, উইদাউট গ্রহ দোষ আমার মনে হয় জীবনে চলার পথে হোঁচট খাওয়ার প্রবণতা বাড়িয়ে দেয়। তো আজকে মনে হয় সময় শেষ, অবশ্যই কালকে প্রসন্ন থাকবে, আমি হ্যাঁ একদম সেখান থেকেই শুরু করব অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। আমরা যেখানে শেষ করলাম সেখান থেকে শুরু করব। শেষ করি একটা চমৎকার মানুষের সঙ্গে আমরা সময় কাটাবো আগামীকাল ফের 10:30টায়, একদম গ্যারেন্টেড।
একদম,
নমস্কার।
নমস্কার।